দীর্ঘ দূরত্ব সরিয়ে ছোট পর্দায় ফিরেছেন অভিনেতা সৌরভ চক্রবর্তী। বহু আলোচিত ধারাবাহিকের নায়ক হিসাবে টলিপাড়ায় জমি শক্ত করেন তিনি। তারপর পরিচালনার কাজ করেছেন। এখন তিনি লক্ষ্মী ঝাঁপির নায়ক। নতুন বছর পড়তেই দীপ আর ঝাঁপির অনুরাগীরা পেলেন সুখবর। টিআরপিতে প্রথম পাঁচে জায়গা করে নিল এই কাহিনী। এর মধ্যেই ইন্ডাস্ট্রির অন্দর থেকে দর্শক মহল সর্বত্রই ফিসফাস, বাস্তবেও কি নায়িকা শুভস্মিতার সঙ্গে সম্পর্কে রয়েছেন সৌরভ? সেই নিয়ে এবার সরাসরি মুখ খুললেন অভিনেতা। সাধারণত অভিনেতারা বলেন তারা টিআরপি নিয়ে যে খুব বেশি চিন্তা করেন তা নয়, কিন্তু সৌরভের ক্ষেত্রে উল্টোটাই। জনপ্রিয় এক সংবাদ মাধ্যমকে অভিনেতা বললেন, চিন্তা করি না বললে ভুল হবে, টিআরপি নিয়ে তো ভাবতেই হবে, কারণ একটা ধারাবাহিকের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক মানুষ, তাদের ভবিষ্যৎ জড়িয়ে। টিআরপি নম্বর ভালো না এলে সেই কাহিনী কতদিন চলবে তা নিয়ে প্রশ্ন ওঠে। এর মধ্যে ইন্ডাস্ট্রির অন্দর থেকে দর্শক মহল সর্বত্র ফিসফাস, বাস্তবেও নায়িকা শুভস্মিতার সঙ্গে সম্পর্কে রয়েছেন সৌরভ। এ নিয়ে অভিনেতা বললেন, দর্শকের এই ভাবনা আমাদের সমীকরণকে ফুটিয়ে তুলতে সাহায্য করে বটে, তবে টিম ভালো হলে তা ক্যামেরার সামনে এমনিতেই ফুটে ওঠে। সরাসরি নিজেদের সম্পর্ক নিয়ে কিছু না বললেও দর্শক তাদের এই জুটিকে খুবই পছন্দ করেছেন। এ সপ্তাহে 6.4 পেয়ে পঞ্চমে রয়েছে লক্ষ্মী ঝাঁপি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত জানাতে পারো কমেন্টে। আর এরকমই নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব টলিফেস।